আজকে আমি তোমাদেরকে লম্বা বেগুন দিয়ে পাকোড়া বা বেগুনি যেটাই বলো এটা বানিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, মুসমুসে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তোমরা এটা গরম ভাত দিয়েও খেতে পারবে বা বৃষ্টির দিনে খিচুড়ির সাথে বানিয়ে খেতে পারবে বা অথবা তোমরা সস দিয়েও খেতে পারবে। তো তোমরা স্কিপ করবে না। তো আমি কিভাবে এই রেসিপিটা বানাই, তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখতেই পাচ্ছ, তো এই রেসিপি করার জন্য প্রথমত আমি 3টা কচি বেগুন নিয়ে নিছি। তো এখন বেগুনগুলোকে আমি দা দিয়ে আমি টুকরো করে কেটে নিব। তো আমি দা দিয়ে সব বস্তুই তো কাটতে খুব পছন্দ করি, কিন্তু ছুরি দিয়ে তোমরা কেটে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে একটা ডিজাইন করে নিয়েছি। তো এইভাবে তো ব্যাগটা কেটে নিবে না, অল্প করে রেখে দিবে, তা না হলে এটা ভেঙে যাবে। তো দেখো আমি একটা কেটে নিয়েছি ফুলের মতন ডিজাইন করে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো প্লিজ যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে সবগুলো কেটে নিয়েছি। তো এখন আমি অল্প লবণ দিয়ে এটাকে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে বেগুনটা নরম হয়ে যাবে। তো তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তো এটা সাইডে রেখে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিছি। তো বোলে আমি 1 চামচ বেসন দিয়ে দিছি। তো আর দিয়ে দিব 1 চামচ আটা। তো একেবারে মুসমুসে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিব কালো জিরা। তো কালো জিরাটা অবশ্যই দিবে, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আর দিয়ে দিব অল্প লবণ, আর সব মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দিব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিব অল্প, দিয়ে দিব অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব অল্প জিরা গুঁড়ো। তো বেশি মশলা লাগবে না, অল্প মশলা তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো এখন আমি জল দিয়ে, অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিব। তোমরা একবার এটা বানালে বারবার বানিয়ে খাবে, এতটা মজার হয়েছে এটা খেতে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটা, তো আমি আরও অল্প জল দিয়ে অল্প অল্প করে দিবি, একেবারে দিবি না, তাহলে পাতলা হয়ে যাবে ব্যাটারটা। তো দেখতেই পাচ্ছ আমি অল্প জল দিয়ে একেবারে রেডি হয়ে গেছে আমার ব্যাটার।
তো আমি এখন বেগুনগুলো ভালোভাবে ধুয়ে তো একটা একটা করে এর মধ্যে দিয়ে আমি বেগুনের গায়ে বেসন আর ব্যাটারটা লাগিয়ে দেব। তো এভাবে আমি একটা একটা লাগিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তো আমি আরেকটা লাগিয়ে নিব। এভাবে সবগুলো লাগিয়ে আগে থেকে গ্যাসটা অন করে আমি প্যানে তেল বসিয়ে গরম করে নিয়েছি। তো আমি এই বেগুনের পকোড়াটা আমি আজকে সর্ষে তেলে করব। তো সর্ষে তেলে ভাজলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, তোমরা সাদা তেলেও করতে পারো। তো একটা একটা বেগুন আমি এভাবে দিয়ে দিব। তো দেখো আমি বেগুনটা দিয়ে অল্প জাল দিয়ে আমি এক পিসটা এভাবে উল্টিয়ে দিব। তো কম আছে ভালোভাবে ভেজে নিবে, তাহলে কাঁচা থাকবে না, খেতে ভীষণ ভালো লাগবে আর মুসমুসে হবে একেবারে। তো দেখো আমি এভাবেই উল্টিয়ে দিয়েছি সবগুলো বেগুন। তো উল্টিয়ে আমি এখন একেবারে মুসমুসা করে লাল লাল করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে। তো একটা ছাঁকনি দিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিব। তো উঠিয়ে আমি বাকিগুলো এভাবে ভেজে নিব। তো দেখতে পাচ্ছ বাকিগুলো আমি এভাবে দিয়ে দিছি। তো আমার সবগুলো বেগুন ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা প্লেটে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খুবই মুসমুসে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তোমরা এটা গরম ভাত দিয়ে বা বৃষ্টির দিনে খিচুড়ির সাথে খেতে পারবে এটা বানিয়ে, আর সস দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।